নমস্কার, আমি শিবানী রায়। আবার আমি আপনাদের কাছে এসেছি বন্ধুরা, আবার নতুন একটা কবিতা নিয়ে। আমার চ্যানেল Atmar kobita official হচ্ছে, আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও কমেন্ট করুন, কবিতাটি সবার সাথে শেয়ার করুন। এবার আসছি কবিতাটি নিয়ে। আমি এখন বলবো, তার আগে এই লাইনটা বলছি। কত মা পুত্রহারা, কত বোন ভাতৃহারা হয়ে শোকে কাতর, সেই বিষয়ে নিয়ে আমি কবিতাটা আপনাদের কাছে এখন বলবো। আমার কবিতাটির নাম Bidhata. আজ জগন্নাথ এলো রথে চড়ে, বলরাম আর সুভদ্রাকে নিয়ে সাথে। রথে চড়ে সুভদ্রার শান্তি নেই মনে। জগন্নাথ বোন সুভদ্রাকে ডেকে বলে, মাসির বাড়ি আসছো তুমি দুই ভাইকে নিয়ে সাথে, তবু তোমার হিয়ার মাঝে নয়ন বাড়ি কেন ঝরে? বোন সুভদ্রা বিষণ্ণ বদনে জগত তারণ মধুসূদনেরে বলে, আমার চিত্তে সুখ হইবে কেমনে? আমি বোন রয়েছি তোমাদের সাথে। কত বোন আজ ভাতৃহারা খুঁজে ফেরে হাহাকারে, আমি কেমনে কত না পুত্রহারা, দগ্ধ চিত্তে স্তব্ধ শোকে দিশাহারা। দেখে না তোমার এই দুটি আখি পল্লব, এই হৃদে বাজে না ব্যথা হে পদ্মলোচন। মাতৃজাতির দুঃখে পশে না তোমার এই পাষাণ হৃদয়ে। বোনের কথায় নীলমাধব মুচকি হেসে বলে, নারী তুমি, ব্যথা লাগিবে মনে, তবুও বলি এই সংসার চলে বিধাতার বিধানে। সারা বিশ্ব সংসার আজ কাঁদিছে কালের নিয়মে, জগৎ ব্রহ্মাণ্ডের নিয়মে আসা যাওয়া খেলা। কে মাতা কে বা পিতা কে বা ভাই বোন, জগৎ মাঝে প্রকাশ আমি কৃষ্ণ নারায়ণ। কেহ নাই কেহ নাই এই সংসারে আপনার, সবার অন্তরে শুধু আমি প্রকাশ। আমারে মন প্রাণ দিয়ে ডাকলে পরে থাকবে না আর কোনো দুঃখ ক্লেশ। পবিত্র চিত্তে ডাকিবে আমারে, থাকবো সদা ভক্তজনার পাশে।